আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে আমি করলা দিয়ে চিংড়ি মাছ ভাজি করব। করলা চিংড়ির এই ভাজিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, খুবই মজার হয় এই ভাজিটা। একবার হলো ট্রাই করে দেখতে পারেন, আমার তো খুবই পছন্দ এই ভাজিটা। তো করলা চিংড়ি ভাজি করার জন্য প্রথমে চুলায় আমি একটি পাত্র বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। যেহেতু করলা ভাজি তার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকেও একটু বেশি করে দিতে হবে। করলা ভাজিতে তেলের এবং পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভাজিটা খেতে খুবই ভালো লাগে। তো করলাগুলোকে আমি আগে থেকে কেটে পনেরো থেকে বিশ মিনিটের জন্য লবণ মেখে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এতে করে করলার তেতো ভাবটা থাকে না। তারপর এখন আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম চিংড়ি মাছ, কাঁচামরিচ এবং চিংড়ির যে কাটা থাকে সেগুলোকে বেটে এখানে দিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়া এবং সামান্য মরিচ গুঁড়া। তো আমি কিছুক্ষণ চিংড়ি মাছটাকে তেলের সাথে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপর এখানে আমি দিয়ে দিব করলা এবং আলু। তো এগুলোকে আমি ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। তো এগুলো দিয়ে তারপর আমি নেড়ে চেড়ে নেব। তো আমি বেশ কিছুক্ষণ চুলার আঁচটা মাঝারিতে রেখে আমি ভাজিটা করে নেব। যখন ভাজিটা হয়ে যাবে, মানে সবকিছু সেদ্ধ হয়ে যাবে, তখন বুঝে নিতে হবে ভাজিটা হয়ে গিয়েছে। তো এভাবে একবার হলো ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। তো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি রান্না করে নেব বেশ কিছুক্ষণের জন্য। তো আমি চুলার আঁচটা মাঝারিতে রেখে কিন্তু এই ভাজিটা সম্পূর্ণ রান্না করে নেব। এই তো আমার ভাজিটা হয়ে এসেছে। তো আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে আপনাদের কারো কাছে, তো অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে দেবেন। তো ভাজিটা হয়ে গিয়েছে, আমি চুলার আঁচটা অফ করে দিলাম। তো এবার আমি পরিবেশন করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, আমি পরিবেশন করে নিয়েছি, কতটা লোভনীয় এবং খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো একবার হলো ট্রাই করে আপনারা দেখতে পারেন, খেতে খুবই মজার হয়, তেতো ভাব থাকে না। সবাই ভালো থাকবেন।